নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল বিকেল চারটা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সারা রাত, এখন বাজে পরের দিন সকাল ছটা কুড়ি।
মাম সাবধান,
সেই বৃষ্টি। আসলে জলের বোতল নে।
টিফিন বক্স ভরে দিয়েছো তো?
হ্যাঁ, একটা জলের বোতল নিয়ে নে।
নিচে যাবে
দুটো হাসছি বলো।
মা।
ছাতা আছে, ছাতাটা কই? ছাতাটা পকেটে ভরে, পকেটে ভরে।
এই তো পুপাই আজকে স্কুল যাবে না, কিন্তু সোনাই বলছে স্কুল যাবেই, ওই জন্য কিছু করার নেই। ঘন ঘাটা জায়গা বলো, অন্ধকার পুরো। একে তুলে দিলাম, আর অবস্থা দেখো কি বৃষ্টি। সকালে সকালে বাইরে এই মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। সাতটা কুড়ি বাজে। আর এদিকে আমার রান্না বান্না চাপিয়ে দিয়েছি, কারণ এখন ডিউটি বেরোবে আজকে সকালে। এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে ভাত হচ্ছে। এদিকে সবজি কেটে রেখে দিয়েছি, এই ডালটা নামিয়ে সবজিটা বসাবো। আর এখন এই মুগ ডালটাই বেশি হয় জানো, আর ভালোও লাগে খেতে। এদিকে ডাল হয়ে গেল, এদিকে কেটে রেখে গেছিলাম হাফ, তাড়াতাড়ি করে সবজিটা ভাত ডাল হয়ে গেল। মানে হয়ে গেল বলতে কি, সবজিটা বসিয়েছি। এবার এখানে এই আদা রসুন পেঁয়াজ একটু কাটবো। এই পুপাই গুড, আর ক্যামেরার সামনে পা দিয়ে রেখেছিস। সবাইকে বল কেমন বৃষ্টি হচ্ছে,
কেমন বৃষ্টি হচ্ছে দেখো সবাই, কত সুন্দর আজকে বৃষ্টি হলো।
কখন থেকে হচ্ছে বল।
কখন থেকে হচ্ছে বৃষ্টি, আমি পুরো আমার পুরো পুরো তো
আমি সকাল থেকে তিনবার ড্রেস চেঞ্জ করলাম। একবার সকালে উঠলাম, তারপরে বাইরে ব্রাশ করতে গেলাম, পুরো ভিজে গেলাম, ছাতা নিয়ে গেছি তারপরেও ভিজে গেছি, চেঞ্জ হলো। তারপর সকালে উঠলে যা হয়, চান করে নিলে তো করেই নিলাম, না হলে ড্রেস চেঞ্জ হয়। তারপরে ওই ড্রেসটা পরলাম, তারপরে ওর বাবা বেরোলো, তোর বাবা এসে গেছে, খোলা আছে। আর বাবা বেরোলো, তখন আমি বাইরে আবার একটু ঝাঁটা দিলাম, ঝাঁটা দিয়ে উঠানটা পরিষ্কার করলাম, ভিজে গেলাম। তারপরে আবার এই এখন এটা পরে এখন রান্না করছি।
ছাতা দাও।
ওই তো ছাতা আছে।
এই সাত সকালে কি রান্না করবো বুঝে পাচ্ছি না, তো একটু করে ধনে পাতা, পেঁয়াজ, রসুন দিয়ে লঙ্কা দিয়ে বেটে নিলাম। এটা হলে আর কিছু লাগে না, যেহেতু এখন আর সর্ষের তেল দিই না উপর দিয়ে, উপর থেকে আগে যেমন সর্ষের তেল দিতাম, এখন দিই হচ্ছে এই পাতি লেবু। দারুণ লাগে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। শুধু পেঁয়াজ রসুন, দুই কোয়া রসুন আর হাফ পেঁয়াজ দিয়ে আর দুই তিনটা কাঁচা লঙ্কা, মানে যে যেরকম স্বাদ খাও কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নেবে। তারপর একটুখানি নুন দিয়ে আর পাতিলেবু হাফ দিয়ে দেবে, খেয়ে দেখবে দারুণ লাগে, সে মোমোর চাটনির মতো লাগে খেতে। দেখে আসি। আর পাতিলেবুর গন্ধটা না জাস্ট মাথা খারাপ করার মতো, এত ভালো লাগে খেতে। তো এদিকে ডালটা হয়ে গেল, আর এদিকে এটা হলো দুই পদ হয়েছে। এবার আরও বাকি আছে, নিরামিষ সবজিটা হচ্ছে, ভাতটা হতে একটু সময় লাগছে, ভাতটা হয়ে গেলে আরেকটা কিছু চাপিয়ে দেবো। কেমন হবে জানি না নিরামিষ সবজি। পেঁয়াজ রসুন দিয়ে বসিয়েছি। সকাল সকাল দেখবে নিরামিষও ভালো লাগে না, আবার মাছ মাংসও ভালো লাগে না সাত সকালে, ওই জন্য একটু পেঁয়াজ রসুন দেওয়ার চেষ্টা করেছি, একটু ছোলা দিয়েছি, তো দেখা যাক কেমন হয়। শুধু জানো তো অন্ধকার করে করে আসছে, মানে সামনের দিকটা তাও মোটামুটি, পিছনে জানি না কেন আরো বেশি অন্ধকার লাগছে পিছন দিকটা। দেখো কেউ বলবে এখন সাড়ে সাতটা পৌনে আটটা হয়ে গেছে, কি অবস্থা। দেখো এই বালতিতে জল, এটা কিন্তু বৃষ্টির জল জমেছে। কাঁঠাল পাড়া হয়েছিল, কিন্তু কাঁঠালগুলো এঁচোড় ভালো লাগে, কিন্তু কাঁঠাল হলে পরে না ভালো লাগে না। খাজা কাঁঠাল পাকে আর না, তো গাছ থেকে পড়ে গেছে, তুলেই রাখা হয়েছে এখানে। আর কেমন ইয়ে দেখেছো, ওই যে টেরা বেঁকা উঁচু নিচু মালভূমি অঞ্চলের মতো, তো ওই জন্য আরও স্বাদ লাগে না। কি বৃষ্টি হচ্ছে। সকাল সকাল রান্না হয়ে গেলে একদিকে সুবিধা বলো, সারাদিন কোনো কাজ থাকে না। কিন্তু কাজ থাকে না বললে নয়, মানে সংসার এমনই জিনিস, এমন একটা জায়গা যে কাজের শেষ নেই। চব্বিশ ঘন্টা কাজ করলেও কাজ বেরোবে। কিন্তু একটা হয় না, সকালবেলা উঠলে আমাদের দেখে বেশ মানে বেশি হেডেক যেটা থাকে সেটা হচ্ছে রান্না বান্না করা, কি রান্না করবো, কি খেতে দেবো। তো সেটা যখন সকাল সকাল হয়ে যায় তখন একটা বড় হেডেক চলে যায় মাথা থেকে। এদিকে নিরামিষ সবজিটা কমপ্লিট হয়ে গেল।
এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর এই আমি বসে আছি, একটু বৃষ্টি কমেছে এখন, এই ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। পুপাই ঘুমিয়ে আছে, আর একটু সেজে গুজে বসেছি। আর সোনাই দেখো না ফুল এনে দিয়েছে, এই বৃষ্টিতে ভিজে গিয়ে আমার জন্য ফুল এনে দিয়েছে, বলছে একটু কানে পড়ো, পরে ভিডিও করো। এবার ছেলে দিয়েছে, এবার কি করবো, করতে তো হবেই। আর ওই যে ওই যে সোনাই দেখো বাইরে গেছে, সোনাই ভিজিস না। এবার সকাল থেকে আজকে বেরো হতে পারিনি, এত বৃষ্টি না, সারা দিন বৃষ্টি হচ্ছে। আর এখন সাড়ে তিনটা হলো, তো একটু পরে আবার সোনার টিউশন আছে, তো ভেবেছিলাম যদি অনেক বৃষ্টি হয় তাহলে টিউশন নিয়ে যাব না, কিন্তু দেখছি না বৃষ্টিটা একটু থেমেছে, যেতে হবে। আর যতটা পারি যাওয়ার চেষ্টা করি। আর আমি অত টিউশন বন্ধ করা পছন্দ করি না, কিন্তু আমার থেকে বেশি শোনাই, ওকে যদি টিউশন না নিয়ে যাই, আমার থেকে বেশি আরও বেশি মাথা খারাপ করে দেবে আমি যদি ওকে নিয়ে না যাই। আর পুপাইয়ের মধ্যে পুপাইয়ের ঘুমটাও হয়ে যাবে, তো ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, নাহলে বাইরে বেরিয়ে বেরিয়ে জানো আমি যখনই রান্না করছি বাইরে বেরিয়ে ওই যে মাথার মধ্যে জল ঢালছে, মানে এই টিন থেকে জল পড়ে তো, এই টিন থেকে জল পড়ে, ওই টিনের নিচে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। আর আজকে তো সেভাবে রান্না বান্না কিছু নেই, সব সাত সকালে হয়ে গেছে। তো সারাদিন কীভাবে কীভাবে কেটে গেল, না তোমাদের সাথে কিছু কথা বলেছি, না কোনো মানে কাজ তো আছেই ধরো টুকিটাকি। তারপর রাজমা দুপুরবেলা আবার রাজমা বানালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে ওদেরকে ভাত টাত খাওয়ালাম, চান করানো, সব এইসব করতে করতে একটু গল্প গুজব হলো। তো আর যেটা হয়, আর বৃষ্টি হলে দেখবে খুব ল্যাদ শরীরে চলে আসে। তো এখন তাই একটু বসে আছি, বেশ ভালো লাগছে, মানে আজকে বসে গল্প করে এই করে আজকে দিনটা কাটছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে কি বলবো। তখন ওপরে আমি একটু এসেছিলাম, এই সামনের এই জায়গাগুলো একটু ঝাড়ু দিলাম। তো একটু বৃষ্টি হলে না আমি একটু কি করি, এই যে ফুল গাছ মানে মানে পাতার এই গাছগুলো রয়েছে না, গাছের এই সাইডগুলো না একটু জল দিয়ে তোমাকে ভিডিও করবো, এই যে জল দিয়ে একটু পরিষ্কার করে দিলাম। এত পরিমাণে বৃষ্টি, সোনার টিউশনের টাইম হয়ে গেছে, মানে ওর টাইম হচ্ছে পাঁচটা থেকে একটা, আর একটা হচ্ছে সাতটা থেকে। এবার পাঁচটা থেকে আমি যাইনি, ম্যামকে ফোন করলাম, পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আমি ওকে একটু পড়ালাম, এই সাড়ে ছটা পর্যন্ত পড়ালাম। আর এখন সাতটা থেকে টিউশন নিয়ে যাব, কি নিয়ে যাবো বলো, এত বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি।
ছাড়বো?
হ্যাঁ যা চলে গেল।
হ্যাঁ, ওইখানে গিয়ে দেখি।
একটা অটো পেলাম, তো অটো করে তাড়াতাড়ি করে দিয়ে আসি। সাবধানে, ঠিক আছে? আমি আসবো নিতে। হ্যাঁ
N O
কি কি উচ্চারণ করছিস?
iPhone spelling.
IPhone spelling পারিস? আমি তো পারি না, বল দেখি।
F O I F I
hmm, iPhone কেমন হবে?
O F
iPhone, প্রথমে আইফোন কেমন হবে?
I F I four F O
hmm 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 phone.
F O N phone iPhone
hmm, একদম। hmm, I I R F O N phone, একদম
iPhone.
ঠিক বলেছ, কিন্তু লিখতে হবে অন্যরকম ভাবে, ঠিক আছে?
ঠিক আছে।
বলতে হবে একরকম, লিখতে হবে পিএইচ। তাও যে নিজের আইডিয়াতে উচ্চারণ করেছে এটাই বেশি, তাই না? এসে এবার আমি আয়োজন নিয়ে বসেছি, দেখবে? দাঁড়াও, এই দেখো মোটামুটি হয়ে গেছে, এক তরফা বসিয়ে দিয়েছি। এবার যেহেতু রান্নাঘরে জায়গা নেই ওই জন্য এই যে বুঝতে পারছো, এগুলো সব রেডি করছি। এই যে এখানে পুর মানে অলরেডি শেষ হওয়ার পথে, এদিকে সব বেলে বেলে, আর আমার পাশে এ খেলছে, এই যে এগুলো দিয়ে খেলছে, মুখে দেয় না। এদিকে বসিয়ে দেওয়া হয়েছে।
আমার সুন্দর একটা তৈরি দেখবে।
হুম, দেখি এগুলো একটু তেল দিয়ে।
এটা কোত্থেকে পেয়েছো?
কোনটা
এটা
কিনে এনেছি, কোথায় পাবো বল?
ও কিনে জানো কোত্থেকে?
দোকান থেকে, বেনাচিতি। এখানে দুটো বেশি ছিল তাই পরের স্টেপে দিয়ে দিয়েছিলাম। তো আমি হ্যাঁ, পুলি পিঠাগুলো কি সুন্দর হচ্ছে না?
কত সুন্দর বানাচ্ছ। হ্যাঁ, তেল দিয়ে পুলি পিঠা বানায়,
হুম, হ্যাঁ, তেল দিয়ে পুলি পিঠা বানায়। তেল ছাড়া কোনো কাজ হয়? তেল ছাড়া কিচ্ছু হবে না।
নাহলে মিষ্টি মিষ্টি লাগবে না।
না, মিষ্টি লাগবে না তেল না দিলে।
এটা কি মিষ্টি তেল নাকি?
হ্যাঁ, মিষ্টি তেল। বলে
সুন্দর এটা হয়ে গেছে তৈরি।
একটা সত্যি কথা লুকাতে গেলে হাজারটা মিথ্যা কথা বলতে হয়, এই হচ্ছে ব্যাপার।
মম আমার ওই তৈরি হয়ে গেছে, আমার ওইটা তৈরি হয়ে গেছে মম।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু সাজিয়ে নিই। এগুলোতে তেল না দিলে লেগে লেগে যাবে, একটু আলাদা আলাদা করে দিই।
আমি
অল্প করে মোমো নিয়ে নিলাম, এদিকে মোমো স্যুপ, এদিকে চাটনি, আর এদিকে মোমো।
এই রাত্রে বাজে এখন সাড়ে নয়টা, যাচ্ছি সোনাইকে নিয়ে আসতে। আর একটু রাত হলে দেখেছো তো কুকুরগুলো কেমন চিৎকার করছে, এত ভয় লাগে না, মানে কি বলবো, সারা দুনিয়ার কুকুর এক সাথে হয়, তখন এই পাড়ার কুকুর ওই পাড়ায় আসলে আর যা হয়, চিৎকার চেঁচামেচি। ম্যামকে ফোন করলাম যে আমি হাফ রাস্তা এসেছি, একটু দিয়ে দিতে পারবে সেই কুকুর।
ওই দেখো, ওই দেখো,
তো বলছে হ্যাঁ একটু দাঁড়াতে। তো এই যে এখানে আসলাম, এবার দেখি।
ওটা কি কি স্টেশন ওটা?
হ্যাঁ এটা ক্লাব একটা, ক্লাবটা খোলা আছে, মানে হয় দেখবে একটু রাত হলে না একটু ভয় ভয় লাগে।
ওটা কি মাম? ওই ক্লাবে কি হয়?
আর ওই ক্লাবে যখন একটু মানুষ টানুষ রয়েছে দেখি লাইট ফাইট জ্বলছে, একটু সাহসটা আসে।
ওই ক্লাবে কি হয় মাম?
তারপর বৃষ্টি হচ্ছে না এত পরিমাণে, এমনি দেখবে বৃষ্টি হলে একটা নির্ঝুম ভাব চলে আসে।
ওই ক্লাবে কি হয় মাম?
ওই যে কুকুরটা দেখছে, ক্লাবে ওই কথা কথাবার্তা হয়, আলোচনা হয়, কুকুরটা দেখছে।
ও মাম, ওই ক্লাবে কি হয়?
এই কুকুরগুলো তাও মোটামুটি ঠিক আছে, এই কুকুরগুলো।
আমার মেয়ে দেখো, ওই যখন যে
ওই যে ওইদিকে একটা কুকুর, ওই যে দুটো। এরপরে যে ডান দিকে গেলে ওখানে সাত আটটা কুকুর আছে, খুব ডেঞ্জার। তো এই রাস্তায় মেন রোডে অনেক কুকুর রয়েছে, তারা এই রাত্রেবেলা তো এখন মানুষ দেখলে একটু চেঁচায়, ঠিক আছে, কারণ রাস্তা দিয়ে সবসময় মানুষ থাকে। কিন্তু গলিটা দিয়ে আমি সাহস পাচ্ছিলাম না, কারণ ওই কালিম্পংয়ে আমার সাথে যা হয়ে গেছে না, সত্যি এখন কুকুরকে আমার অনেক ভয় লাগে।
কি ডাকে এটা? ও মাম, ক করে এটা কি ডাকে? ওটা কি ডাকে? ক করে, ক করে এটা কি ডাকে মাম?
আর একবার অত বড় ঘটনা হয়ে গেল, দ্বিতীয়বার আমি আর চাই না।
ও মা, মাম, ও মাম, মাম, ক করে এটা কি ডাকে?
আর সত্যি কথা, তারপর অচেনা, আমি তো অচেনা মাঝে মাঝে যাই। হ্যাঁ, ও এটা ব্যাংক, তো ঘিরে ধরলে ওই পাড়ার মধ্যে মানুষজন সেভাবে নেই, মানে সবাই রাত্রেবেলা শুয়ে পড়েছে, কেউ হয়তো সবার দরজা বন্ধ, বর্ষাকাল আর যা হয়। আর বাবা ওই সাহস আমার আর হলো না, ও আট দশটা কুকুর থেকে আমি আর নিজেকে রক্ষা করতে পারবো না। তার সাথে মেন রয়েছে কুপান, ওই জন্য আরো বেশি ম্যামকে বললাম, ম্যাম বলছে হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি। হ্যাঁ
বট গাছের উপরে কি
কি না বট গাছের উপরে কিছু নেই, কি উল্টো পুল্টো কথা বলিস। আমি বললাম বট গাছের নিচে দাঁড়িয়েছে, কি বলিস,
বললে যে? ও তো মেচো ভূতের বাসা, মেচো ভূতের বাসা।
কি চুপ করে থাকবি, কি উল্টো পুল্টো কথা বলছিস।
ও মাম, বট গাছ কি মেচো ভূতের বাসা?
আবার বলে বট গাছের নিচে দাঁড়িয়ে আছি, আর বলছে যে উপরে কি আছে, মেছো বসে আছে নাকি এসব বলছে। ঘাস আছে ওখানে, জোক ফোক থাকে, বর্ষাকাল না, বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে যা।
জোক জোক মানে কি?
আমি যাই, আমাকেই লাগছে। তো যাক অনেক উপকার হলো। আমি হাফ গেলাম, ম্যাম হাফ আসলো।
ও মাম, ডিমের গন্ধ কোথা থেকে আসছে?
হ্যাঁ ওই যে ডিমের গন্ধ, ওই যে হোটেলে বানাচ্ছে। আমি হাফ গেলাম, ম্যাম আবার নিয়ে আসলো, তো দাদাই আনলো, তো ভালোই হলো।
কোন হোটেলে? কোন হোটেলে?
এখন যাচ্ছি বাড়িতে।
কোন হোটেলে?
চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
কোন হোটেলে?
নমস্কার।